হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই রাস্তায় গিয়া দেখছেন এই রোড, দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম রাস্তায় রোলার ডল ওই সময় আর কি। মানে তিন দিন আগে কেমিক্যাল দিছে, একবারে ফানি যেরকম কেমিক্যাল দেয় এরকম ফানির মতো ডালছে কেমিক্যাল। তিন দিন পরে যায় এখন ফিজ ডালছে। ফিজগুলো দেখেন কি সুন্দর রোলার, তিনটা রোলার দিয়ে ডলছে এটারে, তিনটা রোলার দিয়ে এটা ডলছে। একটা গাড়ির টায়ারের মতো রোলার, আর একটা বড় চাক্কা, আর একটা মিডিয়াম, তিনটা দিয়ে ডলছে। দেখেন এখন গাড়ি চলে। আর বাংলাদেশে ঠিকাদারেরা চুরি করে, একটা রোড করতে গেলে চুরি করে দুই গুণ সান, যেগুলো চুরি করে ঠিকাদার সেগুলোর উদ্দেশ্য করে সান বালা করে শিখিল। কোনো ইঞ্জিনিয়ার আইয়ে না, কোনো কিছু আইয়ে না, যেগুলো কাজ করে ডেলি লেবার সেগুলো এত মজবুত করে করছে, এত স্ট্রং করে করছে, মানে বলার বাইরে। কি গেছে বুঝছেন না সান। তিন দিন আগে কেমিক্যাল দিয়ে ফানির মতো একবারে মানে কি কমু, ফানি তুমি মনে হয় এই হিসাবে বেশি দিছি, যে হিসাবে দিছি কেমিক্যাল। তিন দিন পরে যায় আজকে রোলার দি দিছে, তিনটে রোলার দিয়ে ডলছে, তারপরে ফিজগুলো ডালছে। এগুলো শিখিলেন বাংলাদেশ ঠিকাদারেরা। কাম শিখবার আগে চুরি শিখে গেছে না, এগুলো বালানো বালানো এসব টিয়া বেশি দিন থাকে না। ফাঁসে পঁচিশ ফুট দিছে, ফাঁস হলে পঁচিশ ফুট, শুধু গ্রামের রাস্তা, এয়ারপোর্টের পাশে, মানে এয়ারপোর্টের পাশে গ্রামের রাস্তা, ফাঁসে দিছে পঁচিশ ফুট। দেখেন তিনটা রোলার দিয়ে ডলছে। বাংলাদেশ ঠিকাদাররা দেখেন ভালো করে, চুরি তো করেন, কাজ শিখবার আগে চুরি শিখে গেছেন। সান ভালো করে চান চোখ দিয়ে হাঁকে, বুঝছেন না? বুঝছেন, এটা হলো আমি সান ভালো করে কাজ।